আমি বিস্কুটটা নিয়ে যাবো
এই কোথায় নিয়ে যাবি বিস্কিটটা?
নানির বাড়ি।
কেন? কি বিস্কিট এটা?
কখন আর বিস্কুট।
Coconut biscuit. তো নিয়ে যাওয়ার কি দরকার আছে? ওখানে নানি কিনে দেবে, রেখে দে, আমরা খাবো। নানি বাড়ি যাবে বলে কোকোনাট বিস্কিট ঢুকাচ্ছে, কখনো বেগুন তুলে নিয়ে আসতেছে গাছ থেকে, কখনো আম পাড়ে নিয়ে আসতেছে, সব কিছুও নিয়ে যাবে। এত নানির প্রতি ভালোবাসা। আমার মা বেশি ভালো না তোমার মা বেশি ভালো?
তোমার কোন মা আছে?
আমার মাই তো তোমার নানি। কে বেশি ভালো, আমি না আমার মা?
তুমি।
আমি বেশি ভালো? তো আমাকে দিয়ে দাও বিস্কিটটা। কার জন্য নিয়ে যাচ্ছ?
আমি খাবো।
ওখানটায় তো তুমি খাবা না, তুমি কাউকে দিবা। কার জন্য নিয়ে যাচ্ছ?
আমার জন্য।
তোমার জন্য। নানিকে দিবা না? নানিকে দিবা না? দেখি ব্যাগে কি কি গুছাইছো দেখি। এই বড় একটা ব্যাগ গুছাইছে, এই দেখো কত বড় একটা ব্যাগ গুছাইছে। আর কোনটা জামা পরে যাবা?
এটা
এটা ড্রেস কে দিয়েছে ওকে রে?
আমার দুয়া মাসি আর জিগদা মাসি ওরা দিচ্ছে।
হ্যাঁ, ও ছোট নানু এই ড্রেসটা দিয়েছে সিটি সেন্টার থেকে।
হুম, আমার জন্য সিটি সেন্টার জন্য, সিটি সেন্টার গেছিল আমার জন্য তখন আনছিল।
অনেক সুন্দর তো, সুন্দর হয়েছে তো। ওই জন্য তো বলছি নতুন ড্রেসটা, মানে আমি আগে ভালো করে দেখিনি, মানে ভুলে গেছিলাম কোনটা ড্রেস দিছে। আর ওইটা হচ্ছে, ওইটা ব্যাগেও জিনিসপত্র গুছিয়েছে এক ব্যাগ ভর্তি করে। আর এখন আবার মুখ হাত ধুয়ে এসে একদম সব কিছু ভিজিয়ে দিয়েছে। আর এই নতুন জুতোগুলো বলে নিয়ে যাবে, এইগুলো নিয়ে যাবে দেখো, মানে সব কিছু নিয়ে যাবে ও। কতদিন থাকবা যে তুমি নিয়ে যাবে এত কিছু?
দুদিন মা।
দুই তিন মাস? ওকে বা দুই তিন মাস। জান তুমি এতদিন থাকবা, আমি যে তোমাকে মিস করব,
কেন?
আমি যে তোমাকে মিস করব। হুম,
আমি আবার
তুমিও করবা? তাড়াতাড়ি চলে আসবে, ঠিক আছে? ঠিক আছে।
কেন?
কে নিয়ে আসবে? কে আনতে আসবে?
তুমি
আমি আনতে যাব? ঠিক আছে যাব।
কার সাথে?
আমি কার সঙ্গে যাব? যাব, তোমার অত টেনশন করার দরকার নেই। আমি যেদিন বলবো, আমি যেদিন বলবো তোজো রেডি হয়ে থাকো, তুমি কিন্তু রেডি হয়ে থাকবা, চলে আসবা, ঠিক আছে?
বাবার সাথে।
ওকে। কাকে বেশি ভালোবাসো বলে দাও।
তোমাকে।
আমাকে। আর
আর
হুম, লাড্ডু মাসিকে আর খালাকে?
খালাকে ভালোবাসি।
কি
খালাকে ভালোবাসি না।
খালা মারবে শুনলে। আর মাসিকে,
কোনটা?
নুপুর মাসিকে
হ্যাঁ।
বাসো। খালাকে কেন ভালোবাসো না? খালা তো অনেক কিছু পাঠায়, বুকস পাঠায়, তারপরে ওয়াচ পাঠায়।
কখনো পাঠালো।
তো ওই যে একটা যে ওয়াচ পরে বেড়াও, ওটা তো খালাই পাঠাইছি।
কোনটা?
ওই যে ওয়াচটা যে পরে বেড়াও, হুম, ঘড়িটা। নানিকে ভালোবাসো না?
দুইটা করে গেট কোথায়?
এই কলগেট নিয়ে যেতে হবে না, দে সব কিছু খালি নিয়ে যাবে। দে কলগেটটা কি জন্য নিয়ে যাবে? নানির তো কলগেট আছে, দে। এটা নিয়ে যাব, ওটা নিয়ে যাব। কিশমিশও পাচ্ছে, কিশমিশটা দেখি, অল্প একটু এতটুকু কিশমিশ বেঁধে নিয়েছে, নিয়ে যাবে ও। ব্যাগেও ঢুকাই দিছি ও, দেখি কি অবস্থা। এই যে দেখো কিশমিশ নিয়ে যাবে। ওর টোপলা পাতি ও মানে বেঁধে নিয়েছে, ও নানিকে দিবে এগুলো জিনিস, ও এখান থেকে নিয়ে যাচ্ছে। টাকা তো নাই, কিনতে পারবে না, বাড়ি থেকে বেঁধে বেঁধে নিয়ে যাচ্ছে। তোমার কাছে কি টাকা নাই? টকিং পেন নিয়ে যাবে, পড়াশোনা করবে ওখানটায়। এই যে দেখো ওয়ান টুগুলো শোনাই দাও তো বাবা, শিখছো যেগুলো নানি বাড়ি গিয়ে শোনাই দাও তো। ওয়ান, তাড়াতাড়ি বলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি বলো, তাহলে শেষ হয়ে যাবে ভিডিওটা, তাড়াতাড়ি বলো।
শিখিনি। One two three four five six seven eight nine ten eleven twelve thirteen fourteen fifteen sixteen seventeen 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 seventeen
হুম, fifteen আবার কি? Fifteen, sixteen, seventeen, eighteen, nineteen, twenty.
fourteen twenty ten ও
ও sixteen পর্যন্ত শিখছে, সেভেন্টিন।
লাগাই দাও না।